তো যেগুলো তোমাদেরকে সাজেস্ট করবো যে প্রশ্নগুলো পড়ার জন্য তোমরা সেগুলো পড়বে, আশা করি তোমরা কমন পাবে ইনশাল্লাহ। নাইনটি নাইন পার্সেন্ট আমি তোমাদেরকে শিওর দিতে পারি তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তোমরা যেগুলো দাগায় দেবো এগুলো খুব ভালোভাবেই পড়বে, কোনোটাও বাদ দিবে না, সব কটা সুন্দর করে পড়বে। তো এক নাম্বার দেখো, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি চারশো দুই পৃষ্ঠা তোমরা বাইর করো। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে তোমাদের গাইডটা আছে সেই গাইডটা খোলো এবং চারশো দুই নাম্বার পৃষ্ঠা বাইর করো। নবম শ্রেণীর প্রথম মডেল টেস্ট হচ্ছে এক, এক নাম্বার মডেলটি বাইর করো। তো আমি তোমাদেরকে নৈবিত্তিক অর্থাৎ বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর যেগুলা, বহু নির্বাচনী যেগুলো আছে সেগুলোর উত্তরগুলো বলে দেওয়ার চেষ্টা করব। দাগে দেওয়া আছে উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমরা উত্তরগুলো জানতে পারবে। তো প্রথমে দেখো তোমাদের এগারোটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সাতটির উত্তর দিতে হবে। প্রথম অধ্যায় থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি প্রথম অধ্যায় থেকে তোমাদের তিনটি প্রশ্ন দাগাই দিচ্ছি। দেখো চারশো তিন পৃষ্ঠা, চারশো তিন পৃষ্ঠা বাইর করো। এখান থেকে চারশো তিন পৃষ্ঠা থেকে দুই নাম্বার প্রশ্ন দেখো, শাহজালালপুর গ্রামে বিভিন্ন শ্রেণী পেশার ধনী গরিবের বসবাস, তুচ্ছ বিষয় নিয়ে মারামারি, এই প্রশ্নটা তোমরা ভালোভাবে পড়বে। ক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হালিমার গৃহে কত বছর অবস্থান করেন? তারপরে কুশিদ প্রথা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ঘটনা একে বর্ণিত ঘটনায় রাসূল সাল্লামের কোন কর্মের প্রতিফলন ঘটেছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে ঘটনা দুই এর উল্লিখিত সাংসদের কর্মকাণ্ড যেন রাসূল সাল্লামের শিক্ষার বাস্তবায়ন, তুমি কি একমত বিশ্লেষণ করো। তারপরে তিন নাম্বার দেখো, বাণীপুর গ্রামে হঠাৎ ডায়রিয়ার প্রকোপ দেখা দেয়। এ অবস্থা থেকে উত্তরণের জন্য গ্রামবাসী সর্বাত্মক চেষ্টা চালায়, কিন্তু নেতৃত্ব নিয়ে চরম দ্বন্দ্ব দেখা দেয়। এখান থেকে ক হচ্ছে আরবের অন্যতম সুন্দর ও স্বাস্থ্যকর স্থানের নাম কি? খ হচ্ছে আয়ামে জাহেলিয়াত বলতে কি বোঝো ব্যাখ্যা করো। গ হচ্ছে রশিদ সাহেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন শিক্ষার অনুসরণের নেতৃত্ব দ্বন্দ্বের সমাধান করেন ব্যাখ্যা করো। ক হচ্ছে রশিদ সাহেব কর্তৃক গ্রাম কমিটি যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিলফুল ফুজুলের আদর্শের প্রতিফলন, তুমি কি একমত মতামত দাও। তারপরে দেখো একই পৃষ্ঠার তোমরা ছয় নাম্বার প্রশ্নটা দেখো, ইমতিয়াজ সাহেব এমন একটি অঞ্চলের প্রশাসন হয়ে আসলেন সেখানে থেকে সংখ্যালঘু ও সংখ্যাগুরুর মাঝে দম্ভার বজায় রাখার ক্ষেত্রে এই প্রশ্নটা পড়বা। ক, খাইবার যুদ্ধ কখন সংগঠিত হয়? হযরত মুহাম্মদ সাল্লাম কে বিস্ফোরকে হত্যা চেষ্টার কারণ কি? কি কারণে উদ্দীপকে বর্ণিত সংঘর্ষের উদ্দেশ্য উদ্দেশ্য যুদ্ধ সংগঠিত হয়? ক হচ্ছে উদ্দীপকের উদ্দিষ্ট উদ্দেশ্য যুদ্ধে জয়লাভের ফলে প্রাপ্ত সফলতা মূল্যায়ন করো, এটা পড়বে। তারপরে তোমাদের চারশো চার নাম্বার পৃষ্ঠা দেখো, চারশো চার নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার প্রশ্নটা তোমরা পড়বে। উমাইয়া খলিফা আল ওয়ালিদ পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দ শাসন ক্ষমতায় এসে অতি অল্প সময়ের মধ্যে সাম্রাজ্য সম্প্রসারণের দিকে এগোন, এই প্রশ্নটা পড়বা। এক, খুমস কি? খ, উমরের দেওয়ান বলতে কি বুঝো ব্যাখ্যা করো। গ হচ্ছে সাম্রাজ্য বিস্তারে আল ওয়ালিদের পদক্ষেপে খোলাফায়ে রাশিদিনের কোন খলিফার নীতি অনুসরণ করা হয়? ক হচ্ছে উদ্দীপকের সাম্রাজ্য ভাগ ও প্রশাসনিক দায়িত্ব অর্পণের ক্ষেত্রে আল ওয়ালিদ হযরত উমরের রাদিয়াল্লাহু কৌশল অনুসরণ করেছেন, তুমি একমত বিশ্লেষণ করে এটা পড়বে। তারপরে একই পৃষ্ঠার দেখো চতুর্থ অধ্যায়ের দশ নম্বর প্রশ্নটা পড়বে। গিলমান চৌধুরী একজন শৌখিন মানুষ, তার বাবা নিজের বাড়িটিকে বড় করে তৈরি করতে পাশের জমি বিক্রয় করার চেষ্টা করেও তিনি নানা প্রতিবন্ধের কারণে ব্যর্থ হন। এই প্রশ্নটা পড়বা। এই প্রশ্নের প্রশ্ন হচ্ছে ক, মুসলিম বিজয়ের প্রাককালে ভারতবর্ষে প্রধানত কয়টি ধর্ম বিরাজমান ছিল? খ হচ্ছে মুসলিম বিজয়ের পূর্বে ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল? গ হচ্ছে উদ্দীপকের গিলমান চৌধুরীর স্বপ্ন পরিকল্পনা কাজের সাথে কোন মুসলিম শাসকের অভিযানের সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকের বাগানটি পরিত্যক্ত হওয়া যেন উক্ত মুসলিম শাসকের বংশের পতনের প্রতিচ্ছবি মূল্যায়ন করে, এটা পড়বে। তারপর দেখো দুই নাম্বার মডেল টেস্ট, এখান থেকে তোমরা আচ্ছা পৃষ্ঠা নাম্বার চারশো পাঁচ বাই করো। পৃষ্ঠা নাম্বার চারশো পাঁচ, এখান থেকে তোমরা চার নাম্বার প্রশ্নটা পড়বা। চারশো পাঁচ থেকে চার নাম্বার প্রশ্নটা, শুভপুর গ্রামের লোকেরা সামান্য বিষয় নিয়ে বড় ধরনের ঝগড়ায় লিপ্ত হতো। রক্তপাত, মারামারি, হানাহানি ছিল তাদের মধ্যে নিত্য নৈমিত্তিক ব্যাপার। প্রশ্ন হচ্ছে ক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাল্য স্বভাব কিরূপ ছিল? সাজিদের কমিটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কমিটির অনুসরণ ব্যাখ্যা করো। শুভপুর গ্রামে শান্তি প্রতিষ্ঠায় সাজিদের কমিটির ভূমিকা অপরিসীম, পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো। এটি পড়বে। তারপরে চারশো ছয় দেখো, ছয় নম্বর প্রশ্নটা পড়বে। চারশো ছয় পৃষ্ঠার ছয় নম্বর প্রশ্ন, বিপ্লব ও জাকির দুই প্রতিবেশীর প্রতিবেশীর মধ্যে প্রায় জায়গা জমি নিয়ে ঝগড়া হয় প্রশ্নটা। ক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হন? খ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলা হয় কেন ব্যাখ্যা করো। গ উদ্দীপক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন ঘটনার আদর্শ ফুটে উঠেছে আলোচনা করো। গ হচ্ছে জাকিরের অনুতপ্ত হওয়ার কারণ পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো। সাত নাম্বার প্রশ্নটা পড়বে, বিত্তমান কদেস কসেদ আলী নিজ গ্রামের দারিদ্র হতদারিদ্র শিক্ষিত অশিক্ষিত জনগণকে শিক্ষিত করার উদ্যোগ গ্রহণ করলে এলাকাবাসী প্রভাবশালী মহল ঈর্ষান্বিত হয়ে বাধা দেয়। ক হচ্ছে মুসলমানরা সর্বপ্রথম কোথায় হিজরত করেন? খ মদিনার সনদ কাকে বলে ব্যাখ্যা করো। গ হচ্ছে কসেদ আলী পুনরায় গ্রামে ফিরে যাওয়ার ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ বর্ণনা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উক্ত ঘটনা সংঘটিত হওয়ার মূলে হুদায়বিয়ার সন্ধি চুক্তির অবমাননাকেই মনে করা হয়, বুঝিয়ে লেখো।
তারপরে আট নাম্বার প্রশ্নটাও পড়বা, বাহাদুরপুর গ্রামে আর্সেনিক ও পরিবেশের বিপর্যয়ের খবর শুনে উপজেলা চেয়ারম্যান, এটা উদ্দীপিকার আলোকে প্রশ্ন হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের কোন গোত্রে জন্মগ্রহণ করেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অমুসলিমদের প্রতি নীতি কেমন ছিল? গ, উদ্দীপকের তালিকা প্রণয়নের কাজটি ইসলামের ইতিহাসের কোন খলিফার কর্মের বাস্তবায়ন ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকের চেয়ারম্যানের কর্মকাণ্ড যেন উক্ত খলিফার কর্মকাণ্ডের আংশিক প্রতিফলন পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তারপরে একই চারশো ছয় পৃষ্ঠা, একই পৃষ্ঠার দশ নাম্বার প্রশ্নটাও পড়বে। আসিফ ও আবদুল্লাহ দুই বন্ধু পড়াশোনা শেষে চাকরি না পেয়ে গ্রামে ফিরে এসে দুই বন্ধু মিলে নিজ উদ্যোগে মাছ চাষ ও মুরগি পালন করে। প্রশ্ন হচ্ছে ক, প্রাচীনকালে হিন্দু সমাজ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল? খ হচ্ছে নিম্ন শ্রেণীর ব্যক্তিরা ইসলামের প্রতি আকৃষ্ট হয় কেন? গ হচ্ছে আসিফ ও আহমদুল্লাহ আবদুল্লাহ মোহাম্মদ ঘুরির কোন যুদ্ধের শিক্ষা গ্রহণ করেছিলেন ব্যাখ্যা করো। আর গ হচ্ছে আসিফ ও আবদুল্লাহর মতো ঘুরির ও ধরনের মনোভাবই ভারতবর্ষে মুসলিম আধিপত্যের ভিত্তি স্থাপন করে, বক্তব্যটি মূল্যায়ন করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্ন যেগুলো নয়টা আমি তোমাদেরকে দাগাই দিলাম, অধ্যায় ভিত্তিক তোমাদেরকে দাগাই দিয়েছি, এগুলো ভালো করে পড়বে। তো এবার আমি তোমাদেরকে নৈবেত্তিকগুলোর উত্তর বলে দিচ্ছি। দেখো নৈবেত্তিকগুলোর উত্তর আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ক, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন? উত্তরটা করে বলে দিচ্ছি, এটা হচ্ছে শান্তির দূত হিসেবে। তারপরে হাজরে আসওয়াদ অর্থ কি? হাজরে আসওয়াদ অর্থ কি? হাজরে আসওয়াদ হচ্ছে হচ্ছে কালো পাথর। তারপরে হারবুল ফুজ্জার শব্দের অর্থ কি? তিন নম্বর হারবুল ফুজ্জার শব্দের অর্থ কি? হলুদ পাথর, সরি এটা না, হারবুল ফুজ্জার অর্থ হচ্ছে মুনাফিকদের যুদ্ধ, মুনাফিকদের যুদ্ধ। গ মুনাফিকদের, সরি এটা উত্তর হবে খ, পাপাচারীদের যুদ্ধ। তিন নাম্বার হারবুল হারবুল ফুজ্জার শব্দের অর্থ কি? পাপাচারীদের যুদ্ধ। চার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম মোহাম্মদ কে রেখেছেন? চার নাম্বার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম মোহাম্মদ কে রেখেছেন? আহ এটার সঠিক উত্তর বিবি আমেনা, হালিমা, আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব সঠিক উত্তরটি হলো গ। চার নম্বরের সঠিক উত্তর হলো গ, আব্দুল মুত্তালিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পবিত্র কোরআন নাজিলের পূর্বে এটা সুরক্ষিত ছিল লাহে মাহফুজে, আরশে আজিমের প্রথম আসমানের সপ্তম আসমানে। পাঁচ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক, লাহে মাহফুজে। তারপরে ছয় নম্বর ইসলামী জীবন দর্শনের মূল উৎস কি? ছয় নম্বর হচ্ছে গ, আল কোরআন। তারপর নিচের উদ্দীপকটি পরে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। রাইসুল ইসলাম সাহেব ঢাকার একটি আসনের এমপি। দায়িত্ব পাওয়ার পর থেকে যথেষ্ট আন্তরিকতার সাথে কাজ চালিয়ে যান। তার আসনের সব মানুষের দুঃখে সুখে একজন নিবেদিত প্রাণ। তা সত্ত্বেও কিছু বিপদগামী লোক তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তোলে। রাইসুল ইসলাম সাহেবের বিরুদ্ধে আনিত অভিযোগ কোন খলিফার বিরুদ্ধে আনিত অভিযোগের অনুসরণ? সাত নম্বরের সঠিক উত্তরটি হলো গ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উক্ত খলিফার বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপিত হয় তা হচ্ছে চরণ চারণভূমির ব্যক্তিগত ব্যবহার, জবরদস্তি, স্বজন প্রীতি। আট নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ।
এক এবং তিন। তারপরে নয় নম্বর, সর্বপ্রথম পবিত্র কোরআন অবতীর্ণ শুরু হয় হেরেম শরীফে, আরাফার ময়দানে, মিনায়, হেরা পর্বতের গুহায়। নয় নম্বর, নয় নম্বর সঠিক উত্তর হলো ঘ, হেরা পর্বতের গুহায়। তারপরে দেখো দশ নম্বর, নবুয়তের কততম বর্ষে হিজরত সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো গ, তেরোতম। তারপরে হুদাইবিয়ার সন্ধির পর দ্বিপাক্ষীয় ব্যক্তি কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, আবু সুফিয়ান। বারো নম্বর, কার পরামর্শে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়ার ব্যবস্থা প্রচলন করেন? বারো নম্বর, বারো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে খ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে। তারপরে তেরো, ইয়ারমুকের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? ইয়ারমুকের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে। তারাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? তারাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত? এটা হলো খ, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তারপরে জুন নুরাইন শব্দের অর্থ কি? জুন নুরাইন শব্দের অর্থ কি? দুইটি জ্যোতির অধিকারী, দুইটি জ্যোতির অধিকারী। তারপরে দেখো নিচের উদ্দীপকটি পড়ে ষোলো সতেরো নং প্রশ্নের উত্তর দেওয়া। ইসলামী আন্দোলনের নেতা ডক্টর শফিকুল ইসলাম প্রচারের ক্ষেত্রে প্রথম তিন বছর গোপনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেন। তখন তার স্ত্রী তাকে সাহায্য, সাহস, সহযোগিতা, উৎসাহ দান করে। ডক্টর মুশফিকের জীবনের প্রথম তিন বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোন সময়ের সাথে অনুসরণীয়? আমুল হুজন নবুয়ত প্রাপ্তির ঘটনা, নাকি এটা হচ্ছে তোমাদের ইসলাম প্রচারের প্রথম তিন বছর? তারপরে সতেরো, উক্ত সময় ইসলাম গ্রহণকারীদের অন্যতম ছিলেন জায়েদ, বিলাল, আবু বকর। আচ্ছা, এটা হলো ক, খ, গ, ঘ। সতেরো, সতেরোর সঠিক উত্তরটি হচ্ছে গ, দুই এবং তিন। তারপরে আঠারো, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম কি? আঠারো নম্বর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার পিতার নাম হচ্ছে আফফান। তারপরে বদরের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন কন্যা অসুস্থ ছিলেন? রুকাইয়া। সুলতান মাহমুদ কোন অভিযানে প্রচুর ধন সম্পদ লাভ করেন? সুলতান মাহমুদ কোন অভিযানে প্রচুর ধন সম্পদ লাভ করেন? সোমনাথ বিজয়ে। মুতার যুদ্ধ কোন সনে সংঘটিত হয়? ক নম্বর, ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে। সুলতান মাহমুদ ভারতবর্ষ অভিযানে উদ্বুদ্ধ হয়েছিলেন। সুলতান মাহমুদ ভারতবর্ষ অভিযানে উদ্বুদ্ধ হয়েছিলেন রাজনৈতিক প্রয়োজনে, অর্থনৈতিক প্রয়োজনে, উপরের উভয় উপরের উভয়বিধ প্রয়োজনে। নিচের কোনটি সঠিক? বাইশ নম্বর গ, তিন নম্বরটা, অনলি তিন নম্বর, উপরের উভয়বিধ প্রয়োজনে। আচ্ছা যাক, তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট কতদিন তাবুকে অবস্থান করেন? বিশ দিন।
তারপরে হলো চব্বিশ, নামারিকের নামারিকের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। হারবুল ফুজ্জার কত বছর স্থায়ী ছিল? পাঁচ বছর। তারপরে ছাব্বিশ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনা কোথায় মৃত্যুবরণ করেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনা কোথায় জন্ম? আবয়। হুদায়বিয়ার সন্ধি কত সনে স্বাক্ষরিত হয়? হুদায়বিয়ার সন্ধি কত সনে স্বাক্ষরিত হয়? ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে। মুসলমানগণ কোন সনে মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন? মুসলমানগণ কোন সনে মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন? আঠাশ নম্বর, এটা হলো ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। তারপরে ইয়ারমুকের যুদ্ধে কতজন রোমান সৈন্য নিহত হয়? সত্তর হাজার। গজনবী বংশের পতন ঘটে কিসের অভাবে? গজনবী বংশের পতন ঘটে কিসের অভাবে? জনসমর্থনের অভাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যেগুলো দাগায় দিলাম এই উত্তরগুলো ভালো করে পড়বে। তারপরে এখানে যে একটা প্রশ্ন আছে এই প্রশ্নটাও পড়বে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারির বুকে। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে, আরবের কোন অঞ্চলে বিষাক্ত লুয়া হাওয়া প্রবাহিত হয়? ক হচ্ছে হারবুল ফুজ্জার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উদ্দীপকের কবিতার ভাবার্থের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সংগঠনের কার্যক্রমের সামঞ্জস্য রয়েছে ব্যাখ্যা করো। ক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ পদক্ষেপ গ্রহণের ফলে আরব উদ্দীপে সংঘাত অবসানের সুপথ গমন হয়, উক্তিটি বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের ইসলামের ইতিহাসের নৈবেত্তিক যেগুলো পরীক্ষায় আসার মতো বহু নির্বাচনী সবগুলো এবং সৃজনশীল উত্তরগুলো বলে দিলাম, যে সাজেশন তোমাদেরকে দিলাম, যেগুলো দাগায় দিলাম, এগুলো খুব ভালোভাবে পড়বে। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে।